এটা ছিল তারা এবং তালিমের বিয়ের পরে প্রথম ভিডিও। তারা বিয়ের পরে এই প্রথম ক্যামেরার সামনে এসেছে। বর্তমানে তারার একটি পুত্র সন্তান হয়েছে। আপনারা ইতিমধ্যে অনেকেই হয়তো বা জেনেছেন এবং আমার এই চ্যানেলের ভিডিওতেও দেখেছেন তারার ছেলের ছবি। বর্তমানে তারা কোথায় আছে সেটা নিয়ে আপনাদের অনেক কৌতূহল। তারার নর্মাল ডেলিভারি হয়েছে নাকি সি সেকশন হয়েছে সবকিছু নিয়ে আপনারা অনেক কিছু জানতে চেয়েছেন। বর্তমানে তারা হচ্ছে তার শ্বশুর বাড়িতে রয়েছে এবং তারার কিন্তু নর্মাল ডেলিভারিতে হয়েছে। তারার বেবিটার ওয়েটটা অনেক বেশি কম হয়েছে, যার কারণে তারার বেবিটা অনেক বেশি অসুস্থ আছে। বর্তমানে তারা এবং তালিম দুজনেই ভালো আছে, কিন্তু তারার বেবিটা খুব বেশি একটা ভালো নেই। তারার বেবি হয়েছে নর্মাল ডেলিভারিতে বাসায়। মূলত জানা গেছে 8 মাসের মাথায় তারার বেবি ডেলিভারি হয়েছে। যেই ক্ষেত্রে বেবি ডেলিভারি হওয়ার কথা ছিল 10 মাসে, সেক্ষেত্রে 8 মাসেই বেবি ডেলিভারি হয়ে গেছে এবং তারা বর্তমানে ঠিক থাকলেও তারার বেবিটা একটু অসুস্থ এবং ওয়েট অনেকই কম হয়েছে তারার বেবির। আবার অনেকেই জানতে চেয়েছে শম্পা আপু এবং সালাম ভাই তারার বেবিকে দেখতে গিয়েছিল কিনা বা কি উপহার দিল। তারা কিন্তু শম্পা আপুর ছেলেকে খুব সুন্দর একটা হাতের আংটি উপহার দিয়েছে, যেটা আপনারা দেখেছেন ইতিমধ্যে আমার এই চ্যানেলের ভিডিওতে। কিন্তু এবার অনেকেই জানতে চাচ্ছে যে শম্পা আপু এবং সালাম ভাই দুজনে তারাকে দেখতে গিয়েছিল কিনা। তবে তালিম কিন্তু সুখবর দিয়েছিল তারা বেবি হওয়ার আগেই যে তারা খুবই অসুস্থ, যে কোনো মুহূর্তে একটি সুসংবাদ চলে আসতে পারে। তালিম কিন্তু একটা সুখবর দিয়েছিল তালিমদের পেজের মাধ্যমে। তবে সালাম ভাই এবং শম্পা আপু দুজনের কেউ এখনো পর্যন্ত দেখতে যায়নি। দেখতে গেলে অবশ্যই আপনারা তাদের চ্যানেলে ব্লগ ভিডিও দেখতে পেতেন। আর একটা কথা বলে রাখি, যারা হচ্ছে তারা এবং তালিমের পেজ বা ভিডিও যারা রেগুলারলি দেখেন তারা অবশ্যই অবশ্যই হয়তো বা জানেন যে তারার বেবিটা কিভাবে হয়েছে এবং তারার বেবির বর্তমান অবস্থা কি। আবার অনেকেই হয়তো বা জানেন না। তবে সালাম ভাই এবং শম্পা আপু একটা ভিডিওর মাধ্যমে জানিয়েছে যে তারা নর্মাল ডেলিভারিতে ছেলে সন্তান হয়েছে, খুব শীঘ্রই তারাও দেখতে যাবে তারাদের বাসায়। যেহেতু তারা বর্তমানে শ্বশুর বাড়িতে রয়েছে, সেক্ষেত্রে সালাম ভাই এবং শম্পা আপু জানিয়েছে তারাও খুব শীঘ্রই তারাকে দেখতে যাবে এবং তারার ছেলের জন্য খুব সুন্দর একটি উপহার কিনেছে সালাম ভাই এবং শম্পা আপু। আশা করছি আপনারা খুব দ্রুতই জানতে পারবেন সালাম ভাই এবং শম্পা আপুর আপডেট তারা এবং তালিমকে নিয়ে।